হ্যাঁ, মাশাআল্লাহ, আজকে আমাদের বেগুন কি চড়ুইভাতিতে বেগুন ভাজির আয়োজন করছে জুনাইরা। বেগুন ভাজিতে হ্যাঁ কি দিচ্ছ জুনাইরা?
লবণ।
লবণ, ও হ্যাঁ, লবণ মাখাবে। তারপরে কি দিবে দাও বেগুন ভাজিতে? আর কি দিবে?
হলুদ।
হলুদ, হ্যাঁ। ও দাঁড়াও দাঁড়াও, ওয়েট, কথা কও না। হ্যাঁ,
কিভাবে?
প্রীতি শারমিন হলো। এবার এটা কি দিচ্ছ জুনাইরা?
মরিচের গুঁড়া।
ও দারুণ তো, মরিচের গুঁড়াটা দিলে একটু ঝাল ঝাল হবে ভাজিটা, না খুব মজা হবে। ঠিক আছে। এবার কি করবে? আর কিচ্ছু দিতে হবে? মাখাও মাখাও এবার। হ্যাঁ, বাহ, সুন্দর করে মাখাচ্ছে জুনাইরা। জুনাইরা thank you তোমাকে, তোমাকে খুব খুশি লাগছে, মজা লাগছে আজকের পিকনিক? আজকে তো পিকনিক না, চড়ুই ভাতি না? কেমন লাগছে বলো?
ভালো।
কেমন ভালো?
অনেক ভালো।
এর আগে চড়ুই ভাতি করেছো কখনো খড়ির চুলা দিয়ে? বলো।
না।
এই ফার্স্ট। তাহলে কাকে ধন্যবাদ দিবা? খালামণিকে আর আমাকে ধন্যবাদ দাও।
Thank you.
খালামণিকে দাও।
Thank you.
হ্যাঁ, আর নানুকে দাও।
Thank you.
ঠিক আছে।